পরিত্যক্ত কোয়া পরিষ্কার করতে গিয়ে একসাথে তিন শ্রমিকের মৃত্যু। পরিত্যক্ত রিং কোয়া পরিষ্কার করতে গিয়ে মৃত্যু হলো তিন শ্রমিকের। ঘটনা মেলাঘর নেওড়ামুড়া জেবি স্কুলে শনিবার বিকেল পাঁচটায় মৃতদেহ উদ্ধার করে নিয়ে আসা হয় মেলাঘর হাসপাতালে। জানা যায়, নেওড়ামুড়া জেবি স্কুলে একটি পরিত্যক্ত রিং কুয়া দীর্ঘদিন যাবৎ পরিষ্কার করা হচ্ছিল না। নেওড়ামুড়া জেবি স্কুলের প্রধান শিক্ষক এই পরিত্যক্ত কুয়াটি পরিষ্কার করার উদ্যোগ গ্রহণ করেন। সেই মোতাবেক এলাকারই শুকুরামণি মুরা সিং, বাবা স্বর্গীয় শম্ভু কুমার সিং, শম্ভু কুমার দেববর্মা, বাবা সুদর্শন দেববর্মা, অশোক ত্রিপুরা, বাবা অনাচন্দ্র ত্রিপুরা নামে তিন শ্রমিককে পরিত্যক্ত কুয়াটি পরিষ্কার করার দায়িত্ব দেওয়া হয়। সে মোতাবেক তিনজন শ্রমিক শনিবার দুপুর দুইটা নাগাদ পরিত্যক্ত কুয়াটি পরিষ্কার করতে নিচে নামে। তিনজন শ্রমিকের কোনো রকম সাড়া শব্দ না পাওয়ায় স্থানীয়রা দ্রুত খবর দেয় মেলাঘর অগ্নি নির্বাপক দপ্তরে। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে এসে পরিত্যক্ত কুয়া থেকে তিনজন শ্রমিকের মৃতদেহ উদ্ধার করে দীর্ঘ তিন ঘন্টার প্রচেষ্টার পর।
হ্যাঁ, স্কুল
বর্তমানে উদ্ধার তিনজন শ্রমিকের মৃতদেহ মেলাঘর হাসপাতালের মর্গে রয়েছে। ময়না তদন্তের পর মৃতদেহগুলি তুলে দেওয়া হবে পরিবারের হাতে। জানা যায়, মৃত তিন শ্রমিকের বাড়ি নেওড়ামুড়া এলাকায়। নেওড়ামুড়া এলাকার সমস্ত জনগণ বেশ কয়েক বছর পূর্বেও এই রিং কুয়াটি থেকে জল পান করতেন। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এলাকাবাসীর অভিযোগ রয়েছে যে কোনো রকম প্রস্তুতি ছাড়াই এই পরিত্যক্ত কুয়াটি পরিষ্কার করতে গিয়ে এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। Bureau report, news lens.
ঘটনাতে এসে আমরা নেওয়ার স্কুলে দক্ষিণ টেবান্দা মানে সাউথ টেবান্দালারে এক নম্বর ওয়ার্ডে।
হ্যাঁ হুম
তো এই ঘটনাটা আসলে স্কুলে মানে রিং কলটা পরিষ্কার করতে গিয়া, হ্যাঁ হ্যাঁ স্কুলে রিং কল, তো এটা অনেক দিনে মানে আবর্জনা হয়ে রয়েছে।
স্কুলের রিঙ্কল। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এই মাস্টার, হ্যাঁ লেবার হিসেবে, হ্যাঁ, তো এই মাস্টারও কইছিল একটু এটা তোরা একটু পরিষ্কার করে দেন, তো একদম মানে জলটা আবর্জনা হয়ে রয়েছে।
তারা কি লেবার হিসেবে গেছে না এমনি গেছে? লেবার হিসেবে। হ্যাঁ।
তো এরপরে মোটামুটি তেলে মেশিন,
আর যে মাস্টার যে মাস্টার গেছে মাস্টারের নাম জানেননি?
হ্যাঁ নামটা এসে আপনি নাম তখন আমি
আচ্ছা, ঠিক আছে।
স্কুলটার না স্কুলটার নাম কি?
ভুলে রয়েছে। হ্যাঁ, নেওরামুড়া স্কুল, জি নেওরামুড়া জেবি স্কুল।
স্কুলটার নিরামর কি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়? আচ্ছা আচ্ছা, এরপরে কি হয়েছে কোন?
হ্যাঁ, এরপরে মানে জলটা তেলে মেশিন দিয়ে মোটামুটি অর্ধেক কমেছে, তো তেমন জল বেশি নাই, তো বুকের সমান হয়েছে জল যখন কা, তো একজনে এটা আবর্জনা পড়েছি যে এটা পরিষ্কার করার নাই, নামছে কেমন, তো নামতে গিয়া হঠাৎ পড়ে গেছে গিয়ে ডুবে গেছে কি জলের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এরপরে আরেকজন নামছে, এটা উড়াইতে গিয়া এটা পড়ে গেছে কি, তো আরেকজন দূর লিয়ে গেছে যে এটা কি অবস্থা হয়েছে, হ্যাঁ তো এটারে উড়াইলে তো নামে গেছে কি, এটাও পড়ে গেছে কি।
আচ্ছা আচ্ছা,
তো সে বই মানে দৌড়ে আর কেউ নামতে চাইলে না, কির কারণে এরকম হয়েছে আমরা কিছু বুঝতে পারলাম না।
এর নাম কি? এদের নাম কি?
কয়জন পড়ছে এই পর্যন্ত?
একজন হয়েছে আপনি শুক্রমণি মুরা সিং প্রথমে, এরপরে হয়েছে আপনার শম্ভু কুমার মুরা সিং দেববর্মা, আরেকজন হয়েছে তাম সিং অশোক কুমার ত্রিপুরা।
আচ্ছা, হ্যাঁ
তিনজন তিনজন
তিনজনে।
এটা কি গ্যাস হয়েছে না কি ফার ভাঙ্গা পড়ছে? হেরা
এখনকার তো আমরা ইয়া ফায়ার সার্ভিসেস থেকে সারা কইতাছে এটা গ্যাসের থেকে এবার হয়েছিল।
গ্যাসেতে জলটা গ্যাস হয়ে গেছিলো, প্রচণ্ড গ্যাস।
হ্যাঁ হ্যাঁ, জলটা গ্যাস হয়ে গেছে।
আচ্ছা, এটা স্কুল কর্তৃপক্ষ আগে জানতো না যে এমন বা এই যে ঘটনাটা বা এই যে গ্যাস হয়ে গেছে, আগে জানেনি হেরা?
না না, আগে জানতাম না। আগে তো মানে গতবার তো আমরা ওয়ালিং করছিল মোটামুটি, সে সময় কোনো মানে অঘটন ঘটেনি।
হ্যাঁ,
তো এবারও মানে পরিষ্কারটা করতে গিয়ে আপনাকে এই গত হয়েছে।
মানে একজনের বাসাতে লাস্টে তিনজনও মারা গেছে।
হ্যাঁ, তিনজনে মারা গেছে। ঘটনাতে এসে আপনি নেওয়ার স্কুলে দক্ষিণ টেবান্দা মানে সাউথ টেবান্দালারে এক নম্বর ওয়ার্ডে।
হ্যাঁ হুম,
তো এই ঘটনাটা আসলে স্কুলে মানে রিং কলটা পরিষ্কার করতে গিয়া, হ্যাঁ হ্যাঁ স্কুলে রিং কল এটা অনেক দিনে মানে আবর্জনা হয়ে রয়েছে।
স্কুলের রিঙ্কল। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এই মাস্টার, হ্যাঁ লেবার হিসেবে, হ্যাঁ, তো এই মাস্টারও কইছিল একটু এটা তোরা একটু পরিষ্কার করে দেন, তো একদম মানে জলটা আবর্জনা হয়ে রয়েছে।
তারা কি লেবার হিসেবে গেছে না এমনি গেছে? লেবার হিসেবে। হ্যাঁ,
তো এরপরে মোটামুটি তেলে মেশিন দিয়ে,
আর যে মাস্টার যে মাস্টার গেছে মাস্টারের নাম জানেননি?
হ্যাঁ নামটা এসে আপনি নামটা তখন আমি
আচ্ছা, ঠিক আছে।
স্কুলটার না স্কুলটার নাম কি?
ভুলে রয়েছে। হ্যাঁ, নেওরামুড়া স্কুল, জি নেওরামুড়া জেবি স্কুল।
স্কুলটার নেরামুর কি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়? আচ্ছা আচ্ছা, এরপরে কি হয়েছে কোন?
হ্যাঁ, এরপরে মানে জলটা তেলে মেশিন দিয়ে মোটামুটি অর্ধেক কমেছে, তো তেমন জল বেশি নাই, তো বুকের সমান হয়েছে জল যখনকার।
হ্যাঁ হ্যাঁ
তো একজনে এটা আবর্জনা পড়েছি যে এটা পরিষ্কার করুন নাই, নামছে কেমন, তো নামতে গিয়া হঠাৎ পড়ে গেছে গিয়ে, ডুবে গেছে কি জলের ভিতরে।
হ্যাঁ,
তো এরপরে আরেকজন নামছে, এটা উড়াইতে গিয়া এটা পড়ে গেছে কি। তো আরেকজন দূর লিয়ে গেছে যে এটা কি অবস্থা হয়েছে, হ্যাঁ তো এটারে উড়াইলে তো নামে গেছে কি, এটাও পড়ে গেছে কি।
আচ্ছা আচ্ছা,
তো সে বই মানে দৌড়ে আর কেউ নামতে চাইলে না, কির কারণে এরকম হয়েছে আমরা কিছু বুঝতে পারলাম না।
এর নাম কি? এদের নাম কি?
কয়জন পড়ছে এই পর্যন্ত?
একজন হয়েছে আপনি শুক্রমণি মুরা সিং প্রথমে, এরপরে হয়েছে আপনার শম্ভু কুমার মুরা সিং দেববর্মা, আরেকজন হয়েছে তাম সিং অশোক কুমার ত্রিপুরা,
আচ্ছা, হ্যাঁ,
তিনজন তিনজন।
তিনজনে।
এটা কি গ্যাস হয়েছে না কি ফার ভাঙ্গা পড়ছে? হেরা
এখনকার তো আমরা ইয়া ফায়ার সার্ভিসেস থেকে সারা কইতাছে এটা গ্যাসের থেকে এবার হয়েছিল।
গ্যাসেতে জলটা গ্যাস হয়ে গেছিলো, প্রচণ্ড গ্যাস।
হ্যাঁ হ্যাঁ, জলটা গ্যাস হয়ে গেছে।
আচ্ছা, এটা স্কুল কর্তৃপক্ষ আগে জানতো না যে এমন বা এই যে ঘটনাটা বা এই যে গ্যাস হয়ে গেছে, আগে জানেনি হেরা?
না না, আগে জানতাম না। আগে তো মানে গতবার তো আমরা ওয়ালিং করছিল মোটামুটি, সে সময় কোনো মানে অঘটন ঘটেনি।
হ্যাঁ।
তো এবারও মানে পরিষ্কারটা করতে গিয়ে এখন এই গত।